এখানে একটা দুঃখের ব্যাপার ভাই, আমার খুব দুঃখ এটা যে আমাদের দেশটা অনলাইনে পরিচালনা করতেছে একটা বড় দলের নেতা। হ্যাঁ, তারেক রহমান সাহেব এই মোবাইল দিয়া পুরো দেশটাকে চালাইবার চেষ্টা করতেছে। আবার দেখেন সবচেয়ে বড় দল যেটা পালায়া চলে গেছে, তারাও কিন্তু ওই মোবাইল দিয়েই কিন্তু দেশটা পরিচালনা করতে চাইতেছে। কতটা দুর্ভাগ্য আমাদের।
আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা সরকার দিয়েছে এবং যেটার মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রেখেই নির্বাচন অনুষ্ঠান করার প্রস্তুতি চলছে, সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই ছয়টি মানবাধিকার সংগঠন।
ডক্টর ইউনূস সরকারের তদন্তে কিছু তথ্য বেরিয়ে এসেছে যেটা শুনলে আপনি অবাক হবেন, চমকে উঠবেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন যে আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করা উচিত। যেরকম তিনি কুমিল্লায় গিয়ে কয়েক মাস আগে বলেছিলেন তারেক রহমানের নাম নিতে হলে উজু করতে হবে।
ভয়াবহ ষড়যন্ত্র ফাঁস হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের যে নজরুল ইসলাম বাবু, সাবেক এমপি ছিল আওয়ামী লীগের, সে একটা অডিও কলে বলতেছে যে পুরো দেশে অস্থিরতা তৈরি করতে হবে, এমনভাবে অস্থিরতা তৈরি করতে হবে এই দেশের সরকার বর্তমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপট, পরিবেশ, পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওর শুরুর অংশগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওগুলো কতটুকু গুরুত্বপূর্ণ হতে পারে। এই জন্য দর্শক অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ভিডিওর মূল রহস্যগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। দর্শক চলুন আমরা ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক ভিডিও দেখছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক চলুন আমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আসি।
তারেক রহমান সাহেব মায়ের সেবা করার জন্য আজ থেকে পনেরো মাস আগেও কিন্তু বাংলাদেশে আসতে পারতো, কারণ উনি তো ষোলো সতেরো বছর নিজের মাকে দেখে নাই, একটা বিপদের মধ্যে দিয়ে যাচ্ছিল। ওনার মাও বিপদে ছিল, উনিও বিপদে ছিল, এর মধ্যে ওনার নিজের ভাইকে হারাইছে। কিন্তু এই পাঁচই আগস্টের পরে সে বিপদ তো থাকার কথা না, ওনার তো ছুইটা আসার কথা ছিল নিজের মায়ের কাছে, সেই মায়ের কাছে যে মায়ের সাথে ওনার পৃথিবীতে আসার আগেই সম্পর্কটা হয়েছে, কিন্তু উনি আসে নাই। মা নিজে যায় দেখা কইরা আসছে এবং দেখা কইরা আবার বাংলাদেশে চলে আসছে সন্তানকে রাইখা। তাইলে সন্তান কেন আসতেছে না? কনফার্ম থাকেন, মায়ের অনুমতি পায় নাই, মা না করছে, না তুই এখন আসবি না, আসতে পারবি না। কারণ মা তো তিনবার দেশ চালাইছে, মা বুঝে দেশ কি অবস্থায় আছে, আমার সন্তানের উপর কি বিপদ যাইতে পারে, কিন্তু এখন আসার সময় হয়েছে। চারটা গাড়ি কিনতেছে, অনেক দামি গাড়ি, বুলেট প্রুফ গাড়ি, বুলেট প্রুফ, আপনি গ্রেনেড মারবেন, গুলি করবেন, কিচ্ছু করতে পারবেন না। এর মধ্যে দুইটা বড় বাস আর দুইটা প্রাইভেট কারের মতো বা জিপের মতো। এই দুইটার মধ্যে একটা তারেক রহমান সাহেবের, আরেকটা বেগম খালেদা জিয়ার। আর ওই বাসগুলা যত নেতা আছে ওই নেতারা যাবে। আমার মনে হয় নির্বাচনী প্রচারণার জন্য ওনারা সারা দেশ চষা বেড়াবে, এরকম একটা প্রোগ্রাম মাথায় নিছে, যেটা অনেক আগেই নেওয়া উচিত ছিল। যাই হোক, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। এখন আমরা অপেক্ষায় থাকলাম ওই গাড়িগুলা কবে বাংলাদেশে ঢুকে। ওই গাড়িগুলা ঢুকলেই আপনারা বুঝতে পারবেন তারেক রহমান সাহেব দুই এক সপ্তাহের মধ্যেই চলে আসবে। আসা উচিত। উনি না আইসা অনেক ক্ষতি হয়েছে দলের, অনেক ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতিটা কেমন জানেন? দেখেন, এই যে গত একটা বছর, এই পনেরো মাসের মধ্যে একটা বছর ওনারা শুধু বসতেছিল, সংস্কার করবে, বিচার করবে, নির্বাচন কিভাবে হবে, কি পদ্ধতিতে হবে, জুলাই সনদপত্রটা কিভাবে আসবে, কিভাবে ঘোষণা দিবে, এই আলাপই চলতেছিল। কোনো সুরাহা পাচ্ছিলাম না। কেন পাচ্ছিলাম না আপনারা একটুখানি চিন্তা করলেই বুঝতে পারবেন। ওইখানে যে বসতেছিল, কারা বসতেছিল? ওইখানে কিন্তু ডক্টর ইউনূস সাহেব বসে নাই। আর এদিকের থেকে দেখেন আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেবও যায় নাই জামাত ইসলাম থেকে। আবার দেখেন সবচেয়ে বড় দলের তারেক রহমান সাহেবও যায় নাই, ওনাদের প্রতিনিধি গেছে। আর ওই প্রতিনিধিদের সঙ্গে ডক্টর ইউনূস সাহেবের প্রতিনিধিরা বসছে, ইউনূস সাহেব বসে নাই। যদি ডক্টর শফিকুর রহমান, তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেব এবং বেছে বেছে বড় দলের নেতাদের নিয়ে ভাই ছয় সাতটা সিটিং দিলে যে কাজটা হয়ে যেত, সে কাজটা এক বছরও হয় নাই। কারণ মেইন লোকগুলা তো বসে নাই। এই যে দেখেন না, জুলাই সনদপত্র পাঠ করলো যেদিন, এই গত পরশু দিন, এই অনুষ্ঠানটা ফ্লপ হইলো কেন? পুরা সুপার ফ্লপ তো। কারণ কি জানেন? ওখানে ডক্টর ইউনূস সাহেব ভাষণ দিতেছে, আর পিছনে কারা? সব দলের প্রতিনিধি। দলের মেইন লোক খুব কম ছিল, বিশেষ করে যে বড় দল, বড় দলের তারেক রহমান সাহেব তো ছিল না, আবার এনসিপির নাহিদ ইসলাম ছিল না, আরেকটা বড় দল জামাতে ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেব ছিল না। এমন না যে ডাক্তার শফিকুর রহমান সাহেব অসুস্থ উনি বাড়িতে না, উনি শ্রমিক দলের একটা মিটিং এ ছিল মিরপুরের সাইডে, ওনাদেরকে সময় দিছে, কারণ উনি গুরুত্ব দেয় না এখানে। কেন গুরুত্ব দিতে যাবে ভাই? এখানে তো সব প্রতিনিধি, মেইন লোক তো লন্ডনে ভাই। এখানে একটা দুঃখের ব্যাপার ভাই, আমার খুব দুঃখ এটা যে আমাদের দেশটা অনলাইনে পরিচালনা করতেছে একটা বড় দলের নেতা। হ্যাঁ, তারেক রহমান সাহেব এই মোবাইল দিয়া পুরো দেশটাকে চালাইবার চেষ্টা করতেছে। আবার দেখেন সবচেয়ে বড় দল যেটা পালায়া চলে গেছে, তারাও কিন্তু ওই মোবাইল দিয়েই কিন্তু দেশটা পরিচালনা করতে চাইতেছে। কতটা দুর্ভাগ্য আমাদের। দেখেন আওয়ামী লীগ যখন নির্বাচন করছে গত তিনটা নির্বাচনে, বারবার ডাকছে না, হ্যাঁ বিএনপিকে ডাকছে, গোপনে ডাকছে, পাবলিকলি ডাকছে যে আসো আসো নির্বাচন করো, তোমাদেরকে এই কয়টা সিট দেওয়া হবে। ওনারা যায় নাই, ফাঁদে পা দেয় নাই, কারণ ওনারা জানে লেভেল প্লেইং ফিল্ডটা নাই, এখানে নির্বাচন করতে গেলে ধরা খাবো, ঠিকই ভাবনাটা আছে, ওনারা এই জন্যই যায় নাই। কিন্তু যখনই তাদেরকে তাড়ায় দেওয়া হইল তখন থেকে ওনারা বারবার চিৎকার করতে লাগলো যে নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। কারণ কারণ এখন তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, বড় প্রতিদ্বন্দ্বী তো ভাইগা গেছে ভারতে, এখন কোনো প্রতিদ্বন্দ্বী নাই, নির্বাচন দিলে তো আমরাই পাশ করুম, এই জন্যই বারবার নির্বাচন চাইতেছিল। ধইরা নেন যদি ওই তিন মাসের মধ্যে, হ্যাঁ জুলাই গণ অভ্যুত্থানের তিন মাসের মধ্যে যদি নির্বাচন দিয়ে দিত, হ্যাঁ ভাই তিনশো আসনই তারা পাশ করতো তো, কারণ সবাই মাথার মধ্যে তো ওইটাই, এরা চলে গেছে, এখন সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপিকে আমরা ভোট দেবো। কিন্তু সেটা তার হইতে দেওয়া হয় নাই, সেটা ঝুলতে ঝুলতে যায় প্রায় দুই বছরে ঠেকতেছে। কিন্তু যখন নির্বাচন হবে তখন দুই বছর হয়ে যাবে কিন্তু। আর এই দুই বছরে অনেক পানি গড়ায় গেছে, অনেক কিছু মানুষের চোখের সামনে চলে আসছে, যা দেখা মানুষ এতটা ব্যথিত, সাধারণ জনগণ এবং অন্য ধর্মের ভাই বোনেরাও সবাই কিন্তু একটা চেঞ্জ চাচ্ছে, একটা পরিবর্তন চাচ্ছে। এই কি এই অরাজকতা তো মাইনা নেওয়া যায় না, এদের হাতে ক্ষমতা দিলে আবার তো দেশ ওই একই পথে যাবে, এরকম একটা রব উঠা গেছে। আর এই রবটা উঠা যাওয়ার পিছনে ভাই একমাত্র কারণ কি জানেন? কিছু ভুল মানুষের কথাবার্তা। হ্যাঁ, কিছু ভুল মানুষের কথাবার্তা। ওরা যদি একটু বুঝা নিত, একটু মাইনা নিত যে আরে ভাই আমরা তো ষোলো বছর আন্দোলন করছি, অনেক কিছু করছি, কিন্তু আমরা তো শেখ হাসিনাকে সরাইতে পারি নাই, যারা সরাইলো তাদেরকে কেন আমরা অবহেলা করুম, তাদেরকে আমরা বুকে টাইনা নি, তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করি না কেন? ফাঁকা মাঠে তো গোল দিয়া লাভ নাই, একটা বিরোধী দল তো লাগবে, শক্ত বিরোধী দল না থাকলে সরকার গঠন কইরা কি করবেন ভাই? দুই বছরও টিকতে পারবেন না, আবার ধাক্কায় টাইনা নামায় দিবে ভাই। সিনেমাতে দেখেন না, হিরো যত বড়ই হোক, যত কারিশমা দেখাক না কেন, ভিলেন যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু ছবি জমে না, অ্যাকশন ছবি জমে না। হিরো যত বড়ই সুপারস্টার হোক না কেন, একটা সুপারস্টার ভিলেন লাগবে, নাইলে কিন্তু সিনেমা জমবে না। ঠিক তেমনি একটা বড় বিরোধী দল যদি আপনারা না নিয়ে সরকার গঠন করেন, তাহলে কি ওই সরকার টিকবে? টিকবে না। যার জন্য ওই পিআর সিস্টেম চাইছে। পিআর সিস্টেম দিলে কি হয়তো জানেন, অনেক দলই এই সংসদে যাইতে পারতো, হ্যাঁ ছোট বড় অনেক দলই সংসদে যাইতে পারতো। আপনারা বড় দল হিসাবে আপনারা তো অনেক সিট পাবেন, হ্যাঁ ভাই এটা কোনো ভুল নাই, কিন্তু আপনাদের ওই সাহসটা রাখা উচিত ছিল যে আমরা বিরোধী দল সঙ্গে নিয়ে যাই, পিআর সিস্টেমে চলে যাই, কোনো অসুবিধা নাই তো ভাই। ওইটা আপনারা চান নাই, কারণ কারণ আপনারা জানেন আপনারা ক্ষমতায় যাবেনই, কারণ আপনাদের দলটা বড়, কিন্তু এই বড় দলের একটা বড় মন তো থাকতে হবে। একটা বড় মন না থাকলে মানুষের মন পাবেন কিভাবে? আগের রাজনীতি তো ভাই এখন চলবে না, মানুষ বুঝা ফেলায়। দেখেন এই যে স্কুলের যে টিচাররা এখন রাজনীতি করতেছে, মাঠে নামছে ওনাদের ঘর ভাড়ার জন্য, হ্যাঁ ওনারা আবার আন্দোলন করতেছে। এর আগেও কিন্তু ওনারা আন্দোলন করছে, এর আগেও কিন্তু তারেক রহমান সাহেব ওই ওই মোবাইলে ওনাদের সঙ্গে কথা বলছে, অন স্ক্রিনে ওনাদেরকে সাহস দিছে, ওনাদের সঙ্গে আসি বলছে, সব কিছু ঠিক আছে। আবার এদিকে দেখেন হাসনাত আব্দুল্লাহ কিন্তু ওইখানে যায় ঘুরে আসছে। এর পিছনে কারণ কি জানেন? এই যে সামনে নির্বাচন আসতেছে না, এই নির্বাচনে শুধু D C, O C, police, RAB, army ওনারা থাকলেই হবে নির্বাচন? না না না, সবচেয়ে বড় ভূমিকা পালন করবে কে জানেন? এই স্কুল কলেজের টিচাররা, ওনারাই সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। ওই যে আপনি ভোট দিতে যাইবেন যে ভিতরে, ওখানে ব্যালট পেপার ছিঁড়ে দেওয়া, আপনার আঙুলে কালি লাগানো, আপনার নাম লেখা রাখা বা ভোটার নাম্বার লেখা রাখা, আপনাকে আবার ওই যে বুথ দেখায় দেওয়া, আবার ভোট দিবেন বাক্সের মধ্যে ওইটা দেখায় দেওয়া, এই মেন কাজগুলো তো ওনারাই করবেন। তার মানে কি ওনাদেরকে এখন খুশি রাখা উচিত, এই খুশির থেকে ওনাদেরকে সাপোর্ট দিতে হবে। এইভাবে কিন্তু ওই যে তারেক রহমান সাহেব অনলাইনে সাপোর্ট দিছে, আবার এই হাসনাত আব্দুল্লাহ ঘুরে আইছে। কিন্তু মানুষ তো বুঝতে পারে এই রাজনীতিটা, মানুষ বুঝতে পারে, সরকার আরো বেশি বুঝতে পারে। কোনো দাবি দাওয়া মানবে না ভাই, কারণ নির্বাচিত সরকার আইতেছে পাঁচ মাসের মধ্যে। হ্যাঁ ভাই, হয়তো আর পাঁচ মাসের মধ্যে তো আমরা নতুন একটা সরকার পাবো, তখন তোমরা দাবি দাওয়া নিয়ে আইসো। গত ষোলো বছর তো রাস্তা দাঁড়াইতে পারলাম না, এত অস্থির হওয়ার কি আছে? সরকার কোনো দাবি দাওয়া মাইনা নেয় নেই। সরকার আছে ভাই অন্য চিন্তায়, হ্যাঁ অন্য লেভেলে খেলতেছে। কি লেভেলে খেলতেছে জানেন? উনার দরকার এই জুলাই সনদপত্রের সবাই সিগনেচার। হ্যাঁ, এই দস্তখতটা পায়া গেলেই কিন্তু ওনার খেলাটা শুরু করবে। একটা জিনিস মনে রাখেন, উনি কিন্তু বিশ্ববাসী নিয়ে চলে, আঞ্চলিক না কিন্তু, ডোমেস্টিক না, একেবারে আন্তর্জাতিক। এই সনদপত্রের এই সিগনেচার গুলো পাওয়ার পরই ভাই সব কিছু পাঠায় দিবে। কার কাছে পাঠাবে? ওই যে উনি বিশ্ববাসী নিয়ে চলে, তাদের কাছে পাঠায় দিবে। পাঠায় দেওয়ার কারণ ভাই একটা সাপোর্ট দরকার হবে না, বিরাট সাপোর্ট দরকার হবে। কারণ উনি তো বলছে আমি এমন একটা নির্বাচন দিব যে নির্বাচন ইতিহাসে লেখা থাকবে। আর ওই ইতিহাসে লেখার জন্য মুখে বললে হবে না। যেমন জুলাই সনদপত্রের দিন উনি মুখে যা কিছু বলছে এটার কোনো গুরুত্ব পায় নাই। হ্যাঁ ভাই, গুরুত্ব পায় নাই। গুরুত্ব পাইতো কখন? যখন আমরা দেখতে পাইতাম ওনার ডান দিকে তারেক রহমান সাহেব, বাম দিকে ডাক্তার শফিকুর রহমান, আবার সাইডে দাঁড়ায় রয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ এবং সব দল। এরকম একটা ফটো সেশন দেখতে পাইলি তো মনে হইতো সফল, কিন্তু না, ছিল কারা? প্রতিনিধি ছিল, প্রতিনিধি, মেইন মেইন দলের মেইন নেতারা না ভাই, ওনাদের প্রতিনিধিরা দাঁড়ায় ছিল।
আমাদের চিফ অ্যাডভাইজারের পাশে, যার জন্য ওই ফ্রেমিংটা দেখতে ভাল লাগে নাই। ফ্রেমিং এর একটা ব্যাপার আছে ভাই। দেখেন ভাই ব্রাদার, যে ফ্রেমটা সারা বিশ্ব দেখবে সে ফ্রেমটা সুন্দর হইতে হবে।
হিউম্যান রাইটস ওয়াচ থেকে বেশ খারাপ খবর এসেছে সরকারের জন্য। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। যদিও যদিও এই গুরুত্বপূর্ণ খবরটা বাংলাদেশের সব গণমাধ্যম দেয়নি, মুষ্টিমেয় কিছু গণমাধ্যম হয়তো সাহস করে দিয়েছে। সেখানে শিরোনাম করা হয়েছে, আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারো সুপারিশ ছয় মানবাধিকার সংস্থার, যার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচও রয়েছে। আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা, যেটা কার্যক্রম নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেছে তারা। সেটা সহ বারোটা প্রস্তাব দিয়েছে। কি প্রস্তাব, কোনগুলো সরকারের পক্ষে গেল, কোনগুলো বিপক্ষে গেল, একটু বোঝার চেষ্টা করি। সেখানে বলা হচ্ছে, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারোটি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা। সবাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সেই সাথে তারা অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, আইন সংস্কার শুরু করা এবং গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রশংসাও করেছে। অর্থাৎ কিছু পদক্ষেপের প্রশংসাও করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে এই খোলা চিঠি প্রকাশ করা হয় যে যে বারোটি সুপারিশ আমলে নেওয়ার জন্য সরকারের জন্য সরকারের কাছে তুলে ধরা হয়েছে, সেগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার। ব্যক্তির স্বাধীনতা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে তারা। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, অর্থাৎ ব্যক্তিগত তথ্যের উপরে নজরদারি করার প্রসঙ্গ বারবার আসছে। সরকার নানাভাবে নাগরিকদের ব্যক্তিগত ডিভাইসে আড়ি পাতার চেষ্টা করছে, এরকম নানা খবর কিন্তু ছড়িয়ে পড়ছে। সেই ব্যাপারেই তারা বলছে যে ব্যক্তিগত তথ্য সুরক্ষা দিতে হবে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, অর্থাৎ তারা এটাও বলছে যে গত চোদ্দ মাসে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হয়েছে। আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারটা কথা বলছে তারা। সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতা, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা। এতে স্বাক্ষরকারী সংস্থাগুলো হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। ওই চিঠির শুরুতে সরকারের প্রশংসা করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে অল্প সময়ের এই অন্তর্বর্তী সময়ে আমরা আপনাকে আহ্বান জানাই মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করতে এবং বাংলাদেশ বাংলাদেশে এমন একটি শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করবে। এতে আরও বলা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে নিরাপত্তা খাতে এখনও কাঠামোগত সংস্কার হয়নি এবং আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখনও জবাবদিহিতা ও সংস্কার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। পূর্ববর্তী সরকারের অধীনে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারের উদ্যোগ নিতে হবে। নির্বিচারে গ্রেপ্তার, আটক, বিশেষ করে আওয়ামী লীগ সংশ্লিষ্ট যেসব মামলার যথাযথ প্রমাণ নেই বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় তা অবিলম্বে বন্ধ করতে হবে। অর্থাৎ তারা বলছে যে এই সময়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হচ্ছে যেগুলো বন্ধ করতে হবে, নির্বিচারে এই অত্যাচার নিপীড়ন এগুলো চালানো যাবে না। চিঠিতে আরও বলা হয়েছে জাতিসংঘ রোহিঙ্গা বিষয়ক ব্যাপার নিয়ে কথা বলা হয়েছে। এই এই জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালী, এটা এটা সরকারের পক্ষে বলা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, মানবাধিকার ব্যাপারটা বাংলাদেশে এখনও প্রতিষ্ঠিত হয়নি সেই কথা তারা বলছে। ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির স্বাধীনতা রয়েছে, নারী পুরুষ নির্বিশেষে সবাই স্বাধীন, স্বাধীনভাবে ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে স্বাধীনতা ভোগ করবে, সেই ব্যাপারে কথা বলা হয়েছে। ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, এই ব্যাপারে কথা বলা হয়েছে। যেটা বললাম যে কারো কোনো তথ্য নেয়ার জন্য এই যে আড়ি পাতা, যে আড়ি পাতা নিয়ে এত সমালোচনা হয়, সেই কাজটা করা যাবে না। মত প্রকাশের স্বাধীনতা, সাংবাদিক সুরক্ষা, সাংবাদিকের সুরক্ষা নিয়ে তারা কথা বলছে। এরই মাঝে সাংবাদিকের উপরে নানা ধরনের নিপীড়নের ঘটনা নিয়ে আন্তর্জাতিক মহল থেকেও বারবার বলা হয়েছে, যেটা আমরা দেখেছি যে বহু সাংবাদিকের পাইকারি দরে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা, অনেক সাংবাদিককে হত্যা মামলায় জড়িয়ে কারাগারে রাখা, বহু সাংবাদিককে সন্ত্রাস দমন আইনে অযথা হয়রানি করা, এরকম বহু অভিযোগ রয়েছে যেগুলো বিষয়ে তারা বলছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করা করার কথা বলছে। চব্বিশের পাঁচ আগস্টের পরে যে রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিত মামলা করা হয়েছে সেগুলো প্রত্যাহারের কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে।
সেখানে বলা হচ্ছে যে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করে। প্রতিবেদনে বলা হয়েছে জাতিসংঘের দু হাজার পঁচিশ জাতিসংঘের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে এবং তারাও একই কথা বলছে। সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতার কথা বলছে, রোহিঙ্গা সুরক্ষার কথা বলছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের ব্যাপারে পূর্ণ সহযোগিতা এবং সেখানে নিরপেক্ষতা যেন বজায় থাকে সেই কথা বলছে। এই যে বারোটা পয়েন্ট দিয়েছে, বারোটা পয়েন্টের দুই তিনটা পয়েন্ট সরকারের প্রশংসাসূচক হলেও অধিকাংশ পয়েন্টই সরকারের জন্য বিব্রতকর এবং মানে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এটা সব থেকে মানে করতে হবে তারা বলেছে, এটা সব থেকে সরকারের জন্য বিব্রতকর। এবং এই যে মানে অযথা বিভিন্ন লোককে মামলায় ফাঁসানো, কারাগারে রাখা, সাংবাদিকদের সুরক্ষা না দেয়া, মত প্রকাশের স্বাধীনতা না থাকা, এই ব্যাপারগুলো সরকারের জন্য খুবই উদ্বেগজনক ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয় এই এই সকল আন্তর্জাতিক চাপে আদৌ কি মানে পিষ্ট হয়ে সরকার কোনোভাবেই আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা কিংবা গত চোদ্দ মাসে যে ধরনের হয়রানিমূলক মামলা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহারের ব্যবস্থা নেবে? নেয়ার কি কোনো কারণ রয়েছে কিংবা নেয়ার কোনো লক্ষণ আপনি দেখতে পান? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।